আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy-তে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের শ্বসন অধ্যায়ের পরবর্তী টপিক নিয়ে আলোচনা করব। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। আজকে আমরা পড়ব শ্বসন পদ্ধতি। আমরা নাক দিয়ে বাতাস নিয়ে আবার ছেড়ে দেই, একে আমরা কি বলি? শ্বসন বলে থাকি। আমাদের এই ধারণা হচ্ছে ভুল। আমাদের বুক হাপড়ের মতো অবরিত সংকুচিত এবং প্রসারিত হয়। এতে ফুসফুসের আয়তন বাড়ে এবং কমে। ফুসফুস অবিরত সংকুচিত এবং প্রসারিত হয়ে অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে। এভাবে অবিরত অক্সিজেন নেওয়া এবং কার্বন ডাইঅক্সাইড পরিত্যাগ করার নামই হচ্ছে শ্বাসক্রিয়া। তো দেখো, এটি হচ্ছে শ্বসনের একটা ধাপ মাত্র। শ্বসন প্রক্রিয়াকে কয়টি ভাগে ভাগ করা যায়? দুই ভাগে। একটা হচ্ছে বহিঃশ্বসন আর একটা হচ্ছে অন্তঃশ্বসন। তার মানে আমরা দেখি বহিঃশ্বসনটাকে, যে প্রক্রিয়ায় ফুসফুসের মধ্যে গ্যাসীয় আদান প্রদান ঘটে তাই হচ্ছে বহু বহিঃশ্বসন। এই পর্যায়ে ফুসফুস আর রক্তজালিকা বা কৈশিক জালির মধ্যে অক্সিজেন আর কার্বন ডাইঅক্সাইডের কি ঘটে? বিনিময় ঘটে। তার মানে বহিঃশ্বসন হচ্ছে আমরা বাইরে থেকে যে অক্সিজেনটা গ্রহণ করি এবং কার্বন ডাইঅক্সাইড ছাড়ি, এটাই হচ্ছে মূলত বহিঃশ্বসন। বহিঃশ্বসন দুইটা পর্যায়ে সম্পন্ন হয়। কি কি? একটা হচ্ছে শ্বাস গ্রহণ আর একটা হচ্ছে শ্বাস ত্যাগ। পরিবেশ থেকে আমরা যে অক্সিজেন মুক্ত বায়ু গ্রহণ করি এটা হচ্ছে শ্বাস গ্রহণ বা প্রশ্বাস। এটা হচ্ছে প্রশ্বাসের সময় মধ্যচ্ছেদা ও বক্ষপিঞ্জরের মাঝের পেশি সংকুচিত হয়। তার মানে আমরা যখন অক্সিজেনযুক্ত বায়ুটা গ্রহণ করি তখন হচ্ছে আমাদের হৃৎপিণ্ডের যে মধ্যচ্ছেদা অর্থাৎ ডায়াফ্রাম, সেই ডায়াফ্রাম আর বক্ষপিঞ্জরের মাঝে কী হয়, পেশিগুলো কী হতে থাকে, সংকুচিত হতে থাকে। নিঃশ্বাস, নিঃশ্বাসের পরপরই হচ্ছে নিঃশ্বাস পর্যায় শুরু হয়। এই পর্যায়ে মধ্যচ্ছেদা আর পিঞ্জরাশির পেশিগুলো কী হবে, ওই পার্টে হচ্ছিল হচ্ছে এগুলো সংকুচিত হয়েছে। আর যখন আমরা নিঃশ্বাস ফেলবো তখন হচ্ছে এগুলো কী হবে, শিথিল এবং প্রসারিত হবে। ফুসফুসের আয়তন তখন ছোট এবং সংকুচিত হয়ে আসবে। ফলে বায়ুথলির ভেতরের বায়ু, কার্বন ডাইঅক্সাইড গ্যাস ফুসফুস থেকে ব্রঙ্কাস এবং ট্রাকিয়ার মাধ্যমে পরিবাহিত হয়ে নাসারন্ধ্র দিয়ে বাইরে নির্গত হবে। ফুসফুসের ব্রঙ্কাস এবং ট্রাকিয়া কোথায় সেটা আমরা গত ক্লাসে দেখেছিলাম। আচ্ছা, তাহলে দেখো সেইখান দিয়ে কি করবে, এটা হচ্ছে নাসারন্ধ্র দিয়ে নাক দিয়ে হচ্ছে বাইরে নির্গত হবে। তারপর দেখো অন্তঃশ্বসন। অন্তঃশ্বসন যেটা, এটা হচ্ছে আমাদের অভ্যন্তরীণ শ্বসন। তো দেখো আমরা এখন এখন আমরা দেখো আমরা বাইরে থেকে যে অক্সিজেনটা গ্রহণ করছি এটা হচ্ছে আমাদের বহিঃশ্বসন। এখন এই অক্সিজেনটা আমাদের দেহের ভিতরে গিয়ে কী ঘটবে সেটাই হচ্ছে অন্তঃশ্বসন। তো দেখো অন্তঃশ্বসন প্রক্রিয়ায় দেহকোষস্থ যে খাদ্য, আমাদের যে খাদ্য সেটা কি করবে, আমরা যে খাবারগুলো খাই এই অক্সিজেনটা প্রবেশ করলো, তারপর হচ্ছে এই অক্সিজেনের সাথে খাবারগুলো কী হবে, জারিত হবে। জারিত হয়ে কী করবে, গতিশক্তি এবং হচ্ছে তাপশক্তিতে পরিণত হবে। ফুসফুসের রক্তে যে অক্সিজেন প্রবেশ করে তা রক্তের মাধ্যমে বাহিত হয়ে দেহের দূরবর্তী কৈশিক নালীতে গিয়ে পৌঁছায়। কৈশিক নালীর গাত্র বেয়ে অন্ত আন্তঃকোষস্থ রস হয়ে কোষের অভ্যন্তরে এটি কী করে, প্রবেশ করে। তারপর এটি কোষের ভেতরে খাদ্যের সঙ্গে রাসায়নিক বিক্রিয়া ঘটিয়ে কী করে, শক্তি উৎপন্ন করে। এর ফলে তাপশক্তি এবং কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়। আর এই কার্বন ডাইঅক্সাইডটি আবার রক্ত দ্বারা বাহির বাহিত হয়ে ফুসফুসে ফেরত আসে।
আশা করছি তোমরা বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। তাহলে দেখো ফার্স্টে কি হয়, অন্তঃশ্বসনটা হচ্ছে দেহস্থ আমাদের যে খাবার রয়েছে সেই খাবারটা হচ্ছে অক্সিজেনের সাহায্যে কি হয়, জারিত হয়ে এটা হচ্ছে মূলত তাপশক্তি আর হচ্ছে গতিশক্তিতে রূপান্তরিত হয়। কীভাবে? ফুসফুসের মধ্যে যে রক্ত, সে রক্তের যে অক্সিজেন প্রবেশ করে সেটা হচ্ছে রক্তের মাধ্যমে বাহিত হয়ে আমাদের রক্তের মধ্যে যে কৈশিক নালিকা রয়েছে, তার মানে ফুসফুস থেকে রক্তটা, অক্সিজেনযুক্ত রক্তটা হচ্ছে কৈশিক নালীতে কি করবে, পৌঁছাবে। তারপর কৈশিক নালী থেকে এটি হচ্ছে কোষের অভ্যন্তরে গিয়ে প্রবেশ করবে। তারপর এটি কোষের ভিতরে খাদ্যের মধ্যে কি করবে, এক ধরনের রাসায়নিক বিক্রিয়া ঘটিয়ে সেটা কি করবে, শক্তি উৎপন্ন করবে। আর যেই শক্তিতে কি উৎপন্ন হবে, তাপ শক্তি এবং কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে। আর এই কার্বন ডাইঅক্সাইডই আবার রক্ত দ্বারা বাহিত হয়ে ফুসফুসে ফেরত আসবে। নেক্সট দেখো এখানে হচ্ছে শ্বসনতন্ত্রের খুব সুন্দর একটা প্রবাহ চিত্র দেওয়া আছে। প্রথম হচ্ছে নাসারন্ধ্র, নাসারন্ধ্র দিয়ে যাবে হচ্ছে নাসাপথ, নাসাপথ থেকে নাসা গলবিল, তারপর হচ্ছে ট্রাকিয়া, তারপর হচ্ছে ব্রঙ্কাস, তারপর হচ্ছে ব্রঙ্কিউল, ব্রঙ্কিউল এদিক দিয়ে কি যাচ্ছে বলতো, অক্সিজেনটা যাচ্ছে, তারপর সেটা অ্যালভিওলাই বা বায়ুথলিতে গিয়ে পৌঁছাবে, অর্থাৎ আমাদের ফুসফুসে। এই অক্সিজেনটা হচ্ছে আমাদের খাবারের সঙ্গে জারিত হয়ে শক্তি উৎপন্ন করে, তাই না? তারপর সেখানে কি করে, শক্তি উৎপন্ন করে বিভিন্নভাবে কি করে, ওই যে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করলো। তারপর এই কার্বন ডাইঅক্সাইড কী হবে, এই ব্রঙ্কিউল দিয়ে, তারপর হচ্ছে ব্রঙ্কাস দিয়ে, দেখো উল্টা আবার তীর চিহ্ন দিয়ে দেখাচ্ছে, ব্রঙ্কিউল, তারপর হচ্ছে ব্রঙ্কাস, ট্রাকিয়া এবং নাসা গলবিল হয়ে নাসা পথ দিয়ে কোথায় বের হবে, নাসারন্ধ্র দিয়ে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড গ্যাসটা বেরিয়ে যাবে। আশা করছি তোমরা পুরো শ্বসনতন্ত্রের প্রবাহ চিত্রটা খুব সুন্দর করে বুঝতে পেরেছো। নেক্সট চলো এখন আমরা পড়বো আমাদের এই শ্বসনতন্ত্রের যে রোগ হয়ে থাকে, মানে আমাদের শ্বাসনালীতে যে ধরনের রোগ হয়। আমরা দেখি যক্ষা। যক্ষা অতি পরিচিত একটা সংক্রামক রোগ, যেটা আমরা জানি। তোমরা হচ্ছে এই রোগগুলো পড়বে এবং রোগের লক্ষণগুলো খুব ভালোভাবে পড়ে নেবে। যারা হচ্ছে অধিক পরিশ্রম করে, দুর্বল অস্বাস্থ্যকর পরিবেশে বাস করে এবং অপুষ্টিতে ভোগে, যক্ষা রোগীর সাথে বাস করে, তারাই হচ্ছে এই রোগের শিকার হয়। মূলত এক ধরনের ব্যাকটেরিয়ার আক্রমণে হচ্ছে এই রোগ হয়ে থাকে। আচ্ছা, এই রোগের লক্ষণ কি? দেহের ওজন ধীরে ধীরে কমতে থাকে, শরীর দুর্বল হতে থাকে, খুসখুসে কাশি হয়, কখনো কখনো কাশির সাথে কি পড়তে দেখা যায়, রক্ত পড়তে দেখা যায়। বিকেলের দিকে অল্প জ্বর হয়, রাতে শরীরে ঘাম হয় এবং বুকে পিঠে ব্যথা হয়, মাঝে মাঝে পেটের অসুখ দেখা দেয়। প্রতিকার কি? অবশ্যই কি করতে হবে, রোগীকে পুষ্টিকর খাবার দিতে হবে এবং দ্রুত চিকিৎসার ব্যবস্থা করতে হবে এবং ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো অবস্থাতেই কি করা যাবে না, চিকিৎসা বন্ধ করা যাবে না। তারপর প্রতিষেধক বা প্রতিরোধ হিসেবে আমরা কি করতে পারি, যক্ষার টিকা দিতে পারি। কি কি? বিসিজি। জন্মের পর থেকে এক বছরের মধ্যে শিশুকে এই টিকা দেওয়ার ব্যবস্থা করতে হবে। জন্মের পরপরই যত দ্রুত সম্ভব শিশুকে এই টিকা দেওয়ার ব্যবস্থা করা উচিত। যক্ষা রোগীকে কি রাখতে হবে, পৃথক রাখতে হবে এবং সবচেয়ে ভালো ব্যবস্থা হলে হাসপাতালে পাঠাতে হবে। রোগীর থুতু, কফ, থুতু এগুলো মাটিতে পুঁতে ফেলা দরকার, কারণ এই সকল এগুলোর মধ্যে কি থাকে, অসংখ্য জীবাণু থাকে। হাঁচি কাশির সময় মুখ রুমাল দিয়ে ঢেকে নিতে হবে। যক্ষা রোগীর কাছে শিশুদেরকে যেতে দেওয়া উচিত নয়। ওকে, তারপর দেখো আমরা পড়বো হচ্ছে নিউমোনিয়া। এটাও হচ্ছে শ্বসন একটা শ্বসনতন্ত্রের একটা রোগ। নিউমোনিয়া এটা হচ্ছে ফুসফুসের রোগ। অত্যাধিক ঠান্ডা লাগলে হচ্ছে নিউমোনিয়া রোগ হয়ে থাকে। হাম, ব্রঙ্কাইটিস ইত্যাদি রোগের পরেই ঠান্ডা লেগে নিউমোনিয়া রোগ হতে পারে। শিশুদের জন্য এটা একটি মারাত্মক রোগ। একটা ব্যাকটেরিয়ার আক্রমণে হচ্ছে এই রোগ হয়ে থাকে। মূলত নিউমোকক্কাস নামক একটা ব্যাকটেরিয়ার কারণে হচ্ছে নিউমোনিয়া রোগ হয়ে থাকে।
তারপর দেখো কাশি এবং শ্বাসকষ্ট হয়, শ্বাস নেওয়ার সময় নাকের ছিদ্র বড় হয়, বেশি জ্বর হয়, কাশির সময় রোগী ব্যথা অনুভব করে। তোমরা হচ্ছে লক্ষণগুলো, তারপর হচ্ছে প্রতিকার, প্রতিরোধগুলো ভালোভাবে পড়ে নেবে। ওকে, দেখো ব্রঙ্কাইটিস, এটা শ্বাসনালীর সংক্রমণের ফলে, শ্বাসনালীর সংক্রমণকে কি বলে? ব্রঙ্কাইটিস বলে। অস্বাস্থ্যকর পরিবেশ, তারপর হচ্ছে ধুলোবালি মিশ্রিত আবহাওয়া, ঠান্ডা লাগা, ধূমপান থেকেও এ রোগ হতে পারে। এটা মূলত ভাইরাসের কারণে হয়ে থাকে। তার মানে এর আগে আমরা যে নিউমোনিয়া এবং যক্ষা পড়েছি সেটা হয়েছে মূলত একটা ব্যাকটেরিয়ার আক্রমণে, আর ব্রঙ্কাইটিস এটা হচ্ছে একটা ভাইরাসের আক্রমণে হয়ে থাকে। আচ্ছা, এর লক্ষণ কি? কাশি, শ্বাসকষ্ট হবে, কাশির সাথে কফ যাবে, নর্মালি সব কিছু তো প্রায় একই একই পয়েন্ট। হুম, আচ্ছা, তারপর দেখো হাঁপানি, এটা হচ্ছে এক ধরনের ছোঁয়াচে এবং জীবাণুবাহিত রোগ নয় হাঁপানি। বিশেষ করে খাবার, বাতাসে উপস্থিত ধুলোবালি অথবা ফুলের রেণু প্রশ্বাসের সময় ফুসফুসে প্রবেশ করলে হাঁপানি হতে পারে। শিশুদের অনেক সময় সর্দি থেকেও কি হয়, হাঁপানি হয়। আবার অনেক সময় বছরে বিশেষ ঋতু বা ঋতু পরিবর্তনের সময় এই রোগ বেড়ে যায়, তো বেড়ে যায়, শ্বাসকষ্টের দম বন্ধ হওয়ার মতো, রোগী জোরে জোরে শ্বাস নেওয়ার চেষ্টা করে। তারপর হচ্ছে বায়ুথলিতে ঠিকমতো অক্সিজেন, মূলত হচ্ছে অক্সিজেন সরবরাহটা ঠিকমতো হচ্ছে না, বাধাগ্রস্ত হচ্ছে, যার কারণে কি হয়, রোগীর শ্বাস নিতে কষ্ট হয়। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, কাশির সাথে কখনো কখনো সাদা কফ বের হয়, জ্বর থাকে না, রোগী কোনো শক্ত খাবার খেতে পারে না, কখনো কখনো বমি হয়, রোগী দুর্বল হয়ে পড়ে। তোমরা হচ্ছে এই যে যতগুলো রোগের নাম পড়ছে এগুলো সবগুলোই হচ্ছে লক্ষণ সহ প্রতিকার সহ খুব ভালোভাবে পড়ে নেবে। প্রতিকার হচ্ছে তোমার আলো বাতাস গৃহপূর্ণ জায়গা থাকতে হবে, কোনো জিনিসের সংস্পর্শে আসলে বা খেলে যদি হাঁপানি বাড়ে তা থেকে বিরত থাকতে হবে, পশমি কাপড় পরতে হবে, ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলতে হবে, ধুলা ধোঁয়া ধুলোবালি ইত্যাদি থেকে দূরে থাকতে হবে, ধূমপান পরিহার করতে হবে। ওকে, বলা হচ্ছে শক্তির জন্য প্রতিটি জীবের শ্বসন অপরিহার্য। প্রাণীর শ্বসন, তাই না? এখন আমরা পড়বো উদ্ভিদের শ্বসন। এই যে এগুলো হচ্ছে মূলত উদ্ভিদের শ্বসন। তো উদ্ভিদের শ্বসনটা আমরা একটু দেখি, যেহেতু এখানে বলা হয় নাই, কিন্তু এটা হচ্ছে মূলত উদ্ভিদের শ্বসন। দেখো উদ্ভিদ হচ্ছে পাতা, অর্থাৎ পত্ররন্ধ্রের মধ্যে যে রক্ষী কোষগুলো থাকে সেগুলো কি করে পত্ররন্ধ্রকে খোলা বা বন্ধ রাখতে সাহায্য করে। এই রক্ষী কোষের মধ্যে কি থাকে বলতো? ক্লোরোফিল থাকে। তাই দিনের বেলায় রক্ষী কোষের মধ্যে সালোক সংশ্লেষণ ঘটে। কেন ঘটে? কারণ দিনের বেলায় সূর্যের আলো সেই ক্লোরোফিলের সাহায্যে কি করে সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য তৈরি করে এবং তাদের মধ্যে কি ঘটে? সালোক সংশ্লেষণ ঘটে। এর ফলে পত্ররন্ধ্রটা খুলে যায় এবং জীবের শ্বসন কি হয়? অপরিহার্য থাকে। তারপর দেখো বহিঃশ্বসন এবং অন্তঃশ্বসন। এখানেও বহিঃশ্বসন অন্তঃশ্বসন রয়েছে। কিভাবে দেখো, ফুসফুসের বায়ুথলি থেকে অক্সিজেন কৈশিক নালীর রক্তে প্রবেশ করে এবং কার্বন ডাইঅক্সাইড রক্ত থেকে বায়ুথলিতে আসে। ফুসফুসের এই ঘেঁষীয় আদান প্রদানকে বহিঃশ্বসন বলে। প্রশ্বাস ও নিঃশ্বাস এই দুই প্রক্রিয়া বহিঃশ্বসনের অন্তর্গত। তারপর অন্তঃশ্বসন হচ্ছে কোষের মাইটোকন্ড্রিয়ার ভেতরে কতগুলো এনজাইমের নিয়ন্ত্রণাধীন খাদ্যের সঙ্গে অক্সিজেনের বিক্রিয়া ঘটে, একে অন্তঃশ্বসন ক্রিয়া বলে। লসিকা বলছে যে লসিকা এটা তো রক্তের রক্তের একটা অংশ, এটা হচ্ছে একরকম স্বচ্ছ ঈষৎ ক্ষারীয় মৃদু ক্ষারীয় পদার্থ, এটা এক ধরনের রূপান্তরিত কলারস। আচ্ছা, অন্য একটা অধ্যায় থেকে হচ্ছে কিছু টপিক এখানে দিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, এগুলো দিয়ে দেওয়া হয়েছে। লসিকা হচ্ছে মূলত এটা রক্তের মধ্যে থাকে, হ্যাঁ, রক্তের একটা ঈষৎ ক্ষারীয় মৃদু পদার্থ যেটা হচ্ছে রক্তের মধ্যে থাকে লসিকা। আচ্ছা, এটা যখন আমরা রক্ত নিয়ে পড়বো তখন এটা নিয়ে আমরা একটু ডিটেলসে আলোচনা করবো। ওকে, নেক্সট চলো আমরা হচ্ছে তোমাদের এই অধ্যায়ের কোশ্চেন এমসিকিউগুলো সলভ করে দিচ্ছি। ওকে, এক নম্বর হচ্ছে এটি হবে সালোক সংশ্লেষণে খাদ্য তৈরি হয় কিন্তু শ্বসনে খাদ্য জারিত হয়। আচ্ছা, তাহলে এটা হবে সালোক সংশ্লেষণে খাদ্য তৈরি হয় কিন্তু শ্বসনে খাদ্য জারিত হয়। তারপর দুই নম্বর দেখো, জীবকোষের মাইটোকন্ড্রিয়া নামক সাইটোপ্লাজম অঙ্গাণুকে কোষের শক্তিঘর বলে, যেটা আমরা জানি মাইটোকন্ড্রিয়াকে হচ্ছে কোষের শক্তিঘর বলা হয়। তারপর দেখো ফুসফুস অসংখ্য ব্রাঙ্কিওল দ্বারা গঠিত, ব্রাঙ্কিওল, ওকে, ব্রাঙ্কিওল, এই যে ব্রাঙ্কিওল। যক্ষা হচ্ছে একটি ছোঁয়াচে রোগ। শ্বসন একটি বিপাকীয় প্রক্রিয়া। ওকে, নেক্সট চলো আমরা হচ্ছে কোশ্চেনগুলো একটু সলভ করি। অন্তঃশ্বসন কাকে বলে? যে প্রক্রিয়ায় কোষের মাইটোকন্ড্রিয়ার ভেতরে কতগুলো এনজাইমের নিয়ন্ত্রণাধীন নিয়ন্ত্রণাধীনে খাদ্যের সাথে অক্সিজেন বিক্রিয়া করে শক্তি উৎপাদন করে তাকে কি বলে? অন্তঃশ্বসন বলে। নিউমোনিয়া রোগের কারণ ও লক্ষণ কি? নিউমোনিয়া রোগের কারণ ও লক্ষণ প্রধানত এক ধরনের ব্যাকটেরিয়ার আক্রমণে হচ্ছে নিউমোনিয়া হয়ে থাকে, আর সেই ব্যাকটেরিয়া হচ্ছে তোমার নিউমোকক্কাস। এটি হচ্ছে ফুসফুসের একটি রোগ। অত্যধিক ঠান্ডা লাগলে বা হচ্ছে হাম, ব্রঙ্কাইটিস ইত্যাদি রোগের পরে ঠান্ডা লেগে নিউমোনিয়া রোগ হতে পারে। শিশুদের জন্য এটা একটি মারাত্মক রোগ। তাহলে দেখো এই রোগের লক্ষণ কি? কাশি এবং শ্বাসকষ্ট হয়, শ্বাস নেওয়ার সময় নাকের ছিদ্র বড় হয়, বেশি জ্বর হয় এবং কাশির সময় রোগীর বুকে ব্যথা অনুভব করে। শ্বসনের প্রয়োজনীয়তা উল্লেখ করো। যে কোনো জীবের জীবনে শ্বসনের প্রয়োজনীয়তা হচ্ছে অপরিসীম। উদ্ভিদ বা প্রাণীর প্রতিটি জীবই হচ্ছে কোষের শ্বসন প্রক্রিয়া অব্যাহতভাবে চলতে থাকে, কারণ শ্বসন প্রক্রিয়া বন্ধ হওয়া মানেই জীবকোষের কি হওয়া? মৃত্যু হওয়া। সো দেখো প্রয়োজনীয়তা কি উদ্ভিদের ক্ষেত্রে আর প্রাণীর ক্ষেত্রে। উদ্ভিদের ক্ষেত্রে জীবের দেহে এটি শক্তি সরবরাহ করতে, খাদ্য প্রস্তুত করতে, খনিজ লবণ পরিশোষণে, কোষ বিভাজন এবং দৈহিক বৃদ্ধিতে, এনজাইম ও জৈব অ্যাসিড উৎপাদনে, তারপর হচ্ছে বায়ুমণ্ডলে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের ভারসাম্য রক্ষায়, শিল্পে ব্যবহার, বেকারি ও দুগ্ধজাত শিল্পে হচ্ছে এটি ব্যবহৃত হয়। তারপর দেখো প্রাণীর ক্ষেত্রে এটি হচ্ছে গ্যাসের বিনিময়ে পানির সাম্যতা বজায় রাখে, তাপ নিয়ন্ত্রণ, অ্যাসিড ও ক্ষারের সাম্যতা বজায় রাখে এবং শক্তি উৎপাদনে ভূমিকা রাখে। খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। ওকে, নেক্সট দেখো বায়ুথলির কাজ কি? বায়ুথলি কি করে? মজুদ বাতাসের ভান্ডার হিসেবে কাজ করে, দেহের আর্দ্রতা নিয়ন্ত্রণ করে, তারপর হচ্ছে শব্দ সৃষ্টিতে সাহায্য করে, অক্সিজেন ফুসফুসের বায়ুথলি থেকে রক্তজালিকায় প্রবেশ করে। উদ্ভিদ ও প্রাণীদের শ্বসন প্রক্রিয়া ব্যাখ্যা করো। উদ্ভিদ ও প্রাণীদের যে শ্বসন প্রক্রিয়া সেটা হচ্ছে ব্যাখ্যা করতে বলা হয়েছে। শ্বসন হচ্ছে একটা অন্তঃকোষীয় বিপাক প্রক্রিয়া, আর উদ্ভিদ ও প্রাণীদের বিভিন্ন সজীব কোষের শ্বসন প্রক্রিয়াটা মূলত একই থাকে, কিন্তু বিভিন্ন জীবের অক্সিজেন গ্রহণ এবং কার্বন ডাইঅক্সাইড নির্গমন পদ্ধতিটা একটু ভিন্নরূপ হয়ে থাকে। যেমন দেখো উদ্ভিদের ক্ষেত্রে যখন শ্বসনকালে তখন অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের বিনিময়টা অপেক্ষাকৃত কী থাকে? সরল থাকে, কারণ এদের মধ্যে কি নেই? কোনো নির্দিষ্ট শ্বসনাঙ্গ নেই। উদ্ভিদের মধ্যে কি নেই? কোনো নির্দিষ্ট শ্বসনাঙ্গ নেই। তাহলে শ্বসন প্রক্রিয়াটা কিভাবে ঘটে? তাদের মধ্যে যে পাতার পত্ররন্ধ্র রয়েছে, কাণ্ডের লেন্টিসেল এবং অন্তঃকোষ স্থানের এর মাধ্যমে হচ্ছে বায়ু দেহের অভ্যন্তরে প্রবেশ করে এবং তারা এভাবেই কি করে?
শ্বসন প্রক্রিয়াটা চালিয়ে থাকে। তারপর দেখো পানিতে নিমজ্জিত যে উদ্ভিদগুলো তাদের সমগ্র দেহতলের সাহায্যে তারা অক্সিজেনটা কী করে শোষণ করে। আচ্ছা, এবার এতটুকু ছিল তোমার উদ্ভিদ দেহের ক্ষেত্রে। আর এবার প্রাণী দেহের ক্ষেত্রে দেখো শ্বসন বিভিন্ন অঙ্গের মাধ্যমে সম্পন্ন হয়। নিম্ন শ্রেণীর প্রাণীতে হচ্ছে ত্বক আর ট্রাকিয়ার মাধ্যমে এরা শ্বসন সম্পন্ন করে। তার মানে প্রাণীদের ত্বক এবং ট্রাকিয়ার মাধ্যমে অর্থাৎ শ্বসনের মাধ্যমে শ্বসনটা সম্পন্ন করে। উন্নত প্রাণীদের শ্বসনে গ্যাসীয় বিনিময়ের জন্য বিশেষ ধরনের শ্বসন অঙ্গ রয়েছে। যেমন দেখো মাছ ও ব্যাঙাচি হচ্ছে ফুলকার সাহায্যে, আর স্থলজ মেরুদণ্ডী প্রাণীরা ফুসফুসের সাহায্যে শ্বসন সম্পন্ন করে থাকে। আচ্ছা, নেক্সট দেখো আমরা হচ্ছে এমসিকিউগুলো সলভ করি। কোন উদ্ভিদের শ্বসন অঙ্গের নয়? কোনটি উদ্ভিদের শ্বসন অঙ্গের নয়? দেখো লেন্টিসেল, পত্ররন্ধ্র, রক্ষী, এগুলো সবই হচ্ছে শ্বসন অঙ্গ। তাহলে কোনটা? ত্বক। ত্বক তো প্রাণীর শ্বসন অঙ্গ, তাই না? নিম্নশ্রেণীর প্রাণীরা শ্বাসকার্য চালায় কিসের মাধ্যমে? ত্বক ও ট্রাকিয়ার মাধ্যমে। এটি হবে দুই নাম্বার। ওকে, ডাব্লিউ চিহ্নিত অংশটার নাম কি? দেখো এখানে খুব সুন্দর একটা শ্বসনতন্ত্রের চিত্র দেওয়া আছে। এখানে বলছে ডাব্লিউ চিহ্নিত অংশটার নাম কি বলতো? কি হচ্ছে ব্রঙ্কাস। উদ্দীপকের কোন অংশটিতে অক্সিজেন আর কার্বন ডাইঅক্সাইডের বিনিময় ঘটে? কোনটাতে বলতো? এই যে ওয়াই অংশে। ভি সংক্রমণে কোন রোগ হয়? ব্রঙ্কাইটিস। সৃজনশীল প্রশ্নটা আমরা সলভ করি। খুব সুন্দর একটা চিত্র দেওয়া আছে। ফার্স্টে বলা হয়েছে প্লুরা কি? ফুসফুসের চারদিকে একটি পাতলা স্বচ্ছ আর দ্বিস্তর বিশিষ্ট আবরণ থাকে যাকে কি বলে? প্লুরা। নিউমোনিয়া একটি মারাত্মক রোগ, ব্যাখ্যা করো। নিউমোনিয়া একটি ফুসফুসের রোগ, বিশেষ করে শিশুদের জন্য এটি মারাত্মক রোগ। নিউমোনিয়া আক্রান্ত হলে রোগীর কাশি এবং শ্বাসকষ্ট হয়। শ্বাস নেওয়ার সময় নাকের ছিদ্র বড় হয়ে যায়, বেশি জ্বর হয়, কাশির সময় রোগীর বুকে ব্যথা অনুভব করে। নিউমোনিয়া রোগে প্রতি বছর অনেক শিশু মারা যায়, তাই এটি একটি মারাত্মক রোগ। এটা হচ্ছে চিত্রে সংগৃহীত প্রক্রিয়াটি ব্যাখ্যা করো। আচ্ছা দেখো উদ্দীপকের চিত্রের যে প্রক্রিয়াটা সংগৃহীত হয়েছে সেটা হচ্ছে মূলত একটা বহিঃশ্বসন প্রক্রিয়া, তাই না? তো এখানে বহিঃশ্বসন প্রক্রিয়াটা হচ্ছে তোমরা ব্যাখ্যা করবে, তোমাদের বইয়ে খুব সুন্দর করে দেওয়া আছে, তোমরা চাইলে বই থেকে দেখে খুব সুন্দর করে ব্যাখ্যা করতে পারো। আচ্ছা তারপর দেখো এই যেখানে কি বলা হয়েছে, অক্সিজেন গ্রহণ, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ, তারপর হচ্ছে অক্সিজেন নেওয়া, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ, এটাই শ্বাসক্রিয়া নামে পরিচিত। এটা হচ্ছে দুইটা পর্যায়ে হয়ে থাকে, একটা হচ্ছে বহিঃশ্বসন, অন্তঃশ্বসন। যেহেতু এখানে বহিঃশ্বসন প্রক্রিয়াটা ঘটেছে, তো আমরা বহিঃশ্বসন প্রক্রিয়াটা ব্যাখ্যা করব। যে প্রক্রিয়া হচ্ছে ফুসফুসের মধ্যে গ্যাসীয় আদান প্রদান ঘটে তাকে বলা হয় বহিঃশ্বসন। এই পর্যায়ে ফুসফুস এবং রক্তজালিকা বা কৈশিক নালীর মধ্যে অক্সিজেন অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড কি ঘটে, বিনিময় ঘটে। তো দেখো বহিঃশ্বসনটা দুটি পর্যায়ে হয়ে থাকে, একটা হচ্ছে শ্বাস গ্রহণ আর একটা হচ্ছে শ্বাস ত্যাগ। তোমরা হচ্ছে এগুলো পড়ে নেবে, আমি হচ্ছে একটু আগে তোমাদের বই এগুলো পড়িয়েছি। এফ উপাদানটি ই অংশে প্রবেশের ফলে সৃষ্ট সমস্যা প্রতিরোধের উপায়গুলো বিশ্লেষণ করো। এফ উপাদানটি অর্থাৎ বাতাসে উপস্থিত ধুলোবালি ই অংশে অর্থাৎ ফুসফুসে, তাই না, ফুসফুসে প্রবেশ করলে কি হবে, নানা ধরনের শারীরিক সমস্যা হবে, তাই না? সমস্যা বলতে কি, ওই যে শ্বাসনালীর যে রোগগুলো সেগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখো শ্বাসনালীর সংক্রমণে কি হয়, শ্বাসনালী অর্থাৎ ফুসফুসে যদি সংক্রমণ ঘটে তাহলে কি হয়, ব্রঙ্কাইটিস রোগ হয়। বাতাসে উপস্থিত ধুলোবালি প্রশ্বাসের সঙ্গে ফুসফুসে প্রবেশ করলে হাঁপানিও হতে পারে এবং শিশুদের ক্ষেত্রে সর্দি থেকে হাঁপানি হতে পারে। তাহলে দেখো এগুলো প্রতিরোধের জন্য আমাদের কি ব্যবস্থা গ্রহণ করতে হবে, আলো এবং বিশুদ্ধ বাতাসপূর্ণ গৃহে বসবাস করতে হবে। যেসব জিনিসের সংস্পর্শে আসলে বা খেলে শ্বাসকষ্ট বাড়ে তা থেকে বিরত থাকতে হবে। পশমি কাপড় পরতে হবে। ধোঁয়া, ধুলোবালি থেকে ইত্যাদি থেকে দূরে থাকতে হবে। ধূমপান পরিহার করতে হবে। বেশি বেশি করে পানি এবং তরল পদার্থ পান করতে হবে। বাহিরে চলাফেরার সময় অবশ্যই মুখে রুমাল বা মাস্ক ব্যবহার করতে হবে। শ্বসন কি? যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় জীবকোষস্থ খাদ্যবস্তু অক্সিজেনের উপস্থিতি বা অনুপস্থিতিতে জারিত হয়ে খাদ্যস্থ রাসায়নিক শক্তিকে গতিশক্তি এবং তাপশক্তিতে রূপান্তরিত করে মুক্ত হয় এবং কার্বন ডাইঅক্সাইড ও পানি উৎপন্ন করে, তাই হচ্ছে মূলত শ্বসন। পত্ররন্ধ্র কিভাবে শ্বসনে সাহায্য করে ব্যাখ্যা করো। দেখো, পত্ররন্ধ্র কিভাবে শ্বসনে সাহায্য করে, এই উদ্ভিদের কিন্তু কোনো নির্দিষ্ট অঙ্গ নেই, তাই না? তারা তাহলে পাতার পত্ররন্ধ্র, কাণ্ডের লেন্টিসেল, অন্তঃকোষীয় স্থানে বায়ু যেটা হচ্ছে দেহের অভ্যন্তরে প্রবেশ করে। পত্ররন্ধ্রের রক্ষী কোষগুলো পত্ররন্ধ্রকে খোলা এবং বন্ধ রাখতে সাহায্য করে। খোলা পত্ররন্ধ্র দিয়ে বাতাস, অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাস চলাচল করে, আর এই গ্যাস চলাচলের মাধ্যমে পত্ররন্ধ্র শ্বসনে সহায়তা করে। ওয়াই ও জেড এর মধ্যে কোনটি এক্স এর উপাদান সরাসরি ব্যবহার করো, ব্যাখ্যা করো। তারপর দেখো উদ্দীপকের যে ওয়াই চিত্র, এটা দ্বারা দেখানো হচ্ছে উদ্ভিদ, জেড দ্বারা দেখানো হচ্ছে একটা প্রাণী এবং এক্স দ্বারা দেখানো হচ্ছে সূর্যকে। তো এখানে বলা হয়েছে ওয়াই এবং জেড এর মধ্যে ওয়াই এবং ওয়াই এ এক্স এর উপাদান সূর্যকে সরাসরি কিভাবে ব্যবহার করে, অর্থাৎ উদ্ভিদটা কিভাবে ব্যবহার করে। কারণ উদ্ভিদের সবুজ যে অংশ সেটা কি করে, বিশেষ করে সবুজ অংশের মধ্যে কি থাকে, পাতা। সে পাতার যেটা সূর্যালোক হতে শক্তি সংগ্রহ করে ওই শক্তিটাকে কাজে লাগিয়ে পানি এবং কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া কি করে, শর্করা জাতীয় খাদ্য তৈরি করে। এই প্রক্রিয়ায় আলোক শক্তি কিসে পরিণত হয়, রাসায়নিক শক্তিতে পরিণত হয়। সালোক সংশ্লেষণে উদ্ভিদ কার্বন ডাইঅক্সাইড গ্যাস গ্রহণ করে এবং উপজাত হিসেবে অক্সিজেন গ্যাস বের করে দেয়। পক্ষান্তরে জ্যাড অর্থাৎ প্রাণীদেহে ক্লোরোফিল না থাকায়, প্রাণীদেহে তো কোনো ক্লোরোফিল নেই, তাই এরা সূর্য শক্তিটাকে কী করে, সরাসরি ব্যবহার করে। যেহেতু উদ্ভিদের মধ্যে কি রয়েছে, পাতা রয়েছে, সে পাতার মধ্যে ক্লোরোফিল রয়েছে, যেটা ক্লোরোফিল হচ্ছে তোমার সূর্য শক্তিটাকে কাজে লাগিয়ে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে খাদ্য তৈরি করে। ওকে, আর অপরদিক হচ্ছে প্রাণীদের যেহেতু ক্লোরোফিল থাকে না, তো এরা কি করে, সূর্য শক্তিটাকে সরাসরি কাজে লাগাতে পারে না। তাই সকল প্রাণী খাদ্যের উপর খাদ্যের জন্য উদ্ভিদের উপর নির্ভরশীল। উপরের আলোচনা থেকে স্পষ্ট হয় যে ওয়াই সরাসরি চিত্র এক্সকে ব্যবহার করে, অর্থাৎ উদ্ভিদ হচ্ছে সরাসরি সূর্যকে ব্যবহার করে, কিন্তু প্রাণী সরাসরি সূর্যকে ব্যবহার করতে পারে না, এরা হচ্ছে পরোক্ষভাবে পরস্পরের উপর নির্ভরশীল। উপাদানের গ্যাসীয় বিনিময়ের ক্ষেত্রে ই এবং এফ কিভাবে এক অন্যের উপর নির্ভরশীল যুক্তিসহ লেখো। গ্যাসীয় বিনিময়ের ক্ষেত্রে ওয়াই এবং জেড উদ্ভিদ এবং প্রাণী একে অপরের উপর নির্ভরশীল। কিভাবে দেখো, উদ্ভিদ কি করে, সালোক সংশ্লেষণ পদ্ধতিতে সূর্যালোকের উপস্থিতিতে কার্বন ডাইঅক্সাইড এবং পানি ব্যবহার করে সেখান থেকে গ্লুকোজ এবং অক্সিজেন উৎপন্ন করে। আমরা সংশ্লেষণ প্রক্রিয়া উৎপন্ন অক্সিজেন উদ্ভিদ এবং প্রাণীর শ্বসন প্রক্রিয়ার শক্তি উৎপাদনে কাজে লাগে। প্রাণীর শ্বসন প্রক্রিয়া উৎপন্ন যে কার্বন ডাইঅক্সাইড সেটা উদ্ভিদের সালোক সংশ্লেষণে কি হচ্ছে, ব্যবহৃত হয়। এভাবেই সালোক সংশ্লেষণ আর শ্বসন প্রক্রিয়ার মাধ্যমে জীবমণ্ডলের মধ্যে একটা পারস্পরিক সম্পর্ক সৃষ্টি হয়। তারপর দেখো, সবুজ উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়া বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইডটা কী করে, গ্রহণ করে আর অক্সিজেন বায়ুতে ছাড়ে, যেটা আমরা জানি। প্রাণীর শ্বাসকার্যে এই অক্সিজেন গ্রহণ করে আর কার্বন ডাইঅক্সাইড ছাড়ে, মানে বিপরীত প্রক্রিয়াটা ঘটে। সুতরাং আমরা বলতে পারি যে উদ্ভিদ প্রাণী কার্বন ডাইঅক্সাইড আর অক্সিজেনের জন্য একে অন্যের উপর নির্ভরশীল। এখানে বলা হয়েছে শ্বসনতন্ত্রের চিত্র এঁকে চিহ্নিত করো, শ্বসনতন্ত্রের চিত্র এঁকে চিহ্নিত করো, শ্বসনে ফুসফুসের গুরুত্ব আলোচনা করো। এটা তোমাদের বইয়ে দেওয়া আছে, তোমরা খুব সুন্দর করে শ্বসনের যে ফুসফুসের গুরুত্বটা সেটা হচ্ছে পড়ে নেবে। ওকে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী ক্লাসে হচ্ছে আমরা পরবর্তী চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। রক্ত খুবই ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার।